আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সবাইকে জানাইতেছি রমজানুল মুবারক। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষেরই অনেক শখ থেকে থাকে, তার মধ্যে আমার একটি শখ ছিল যে আমি পাখি পুষবো। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি একজোড়া বাজরিগার পাখি নিয়েছি, যে পাখিগুলো ইদানিং দেখতেছি অনেক ভালোই, তারা সহজেই জোড়া নিয়ে নিছে এবং অলরেডি ব্রিডিং করতেছে, তারা এখন ব্রিডিং মোডে আছে। তো আলহামদুলিল্লাহ, ইচ্ছা আছে আমার যে আরও পাখি পালন করব ইনশাআল্লাহ, আরও পাখি পালন করব এবং এর পাশাপাশি ছোটোখাটো খামার করার ইচ্ছা আছে এবং এই খামারগুলো নিয়ে ভিডিও আপনাদের মাঝখানে আসবে ইনশাআল্লাহ। অনেক তো চেষ্টা করলাম <laughs> অনেক উপায়ে, এবার ব্লগিং করার চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ, দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি সবাই ভালো আছেন। তো পাখির আপডেট জানতে নিয়মিত আমার পেজটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।
কই খাঁচাটাও কি বাইরে বাইখানো যাবো না, না পাপ হবো?